এখন বিশ্ব মসজিদে আছি, সাথে এই যে আরিফ ভাই আছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে বিশাল বিশ্ব মসজিদ। এটা চট্টগ্রামের বিশ্ব মসজিদ। আর এখন আজান হচ্ছে, একটু পরে খুতবা শুরু হবে। সো আমরা নামাজে যাই, চলুন।
কি বলবো আর, শুক্রবারের দিন এখন আমরা যাচ্ছি কোথায়? বিশ্ব মসজিদে। পাকিস্তানের পড়বো না আজকে নামাজ। চলো,
হ্যাঁ, তো যাওয়ার জন্য যে কি তাড়াহুড়া করছেন, এই গোপ্রো ক্যামেরাটা কানেক্ট করতে সময় লাগে না?
সময় লাগলো একটু আনলি উঠবি তো, ঘুম থেকে তো দেরি উঠোস বেটা। বন্ধ।
So what's up guys, welcome back. আজকে জুমাবার, সবাইকে জুম্মা মোবারক।
এই খেলবি?
নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়তে যাচ্ছেন, খেলা লাগবে না,
চল খেলে কোনো নেই আজকে। না খেলি চল।
নামাজ পড়তে যাচ্ছি। আর আজকে বিশ্ব মসজিদে নামাজ পড়বো চিন্তা করলাম, সে কারণেই আসলে ক্যামেরা সবকিছু সেটিং করে বেরোইছি। আর এই মুহূর্তে আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমি জানি না আমার বাইকে কতটুকু তেল আছে, এখন তেল নিব নাকি আবার পরে আটকে গেলে। এ ভাই একটা তেল নিব, তেল একটা তেল নিব।
তেল নিবো, তেল তেল। গাড়ি ভাড়া নন স্টপ তেল লাগবে বেটা।
তো আসেন খেলেন,
আমাদের তো একশো টাকার তেল দিয়ে অনেক চলে, অনেক চলে। পালসার বেটা, এটা মেজর
তো আসেন খেলেন। পেজার পেজার পেজারের পিছনে ধোঁয়া বাইরে দিছো। পেজার পেজারের পিছনে ধোঁয়া বাইরে দিছে।
আসো আসো, খেলা হবে ভাই। একটু তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তো এই দেখা যাইতেছে আরিফ চৌধুরী রে। হ্যাঁ, আরিফ চৌধুরী
বলতেছে ভাই।
আড়াই গেছে না, আবার আসছে। টান দিছি আর তো পাওয়া যায় না ভাইয়া। এ ভাইয়া, আরিফ ভাইয়া, টান দিছে আর তো খুঁজে পাওয়া যায় না আপনারে।
ভাইয়া, আমি তো তোমার
আমি চাইলাম একখানা ঘুরি যাই।
এ ভাইয়া।
ভালো হবে। চট্টগ্রামের যে বিশ্ব মসজিদ ঐতিহ্যবাহী, সেই বিশ্ব মসজিদে আমরা চলে আসলাম। আহ, আপনারা এখন দেখবেন আমার বাম পাশে এই যে দেখেন একটা বিশাল মসজিদ, অনেক বড়। এখন আপনারা দেখতেই পারবেন সরাসরি চট্টগ্রামের বিশ্ব মসজিদ। এই যে দেখুন বিশ্ব মসজিদ এখান থেকে দেখা যাচ্ছে বিশাল। আর আমরা সরাসরি বিশ্ব মসজিদের ভিতরে ঢুকবো।
বড় মুহাদ্দিস বলুক,
গাড়িটা পার্ক করি পরে।
আমার বেশভূষা স্বাস্থ্যকর। আমি আরো বলেছি, বাসে এক সময় বাসে যেতাম, রিক্সায় যেতাম, বেবি রিক্সাতে করে যেতাম। এখন কিন্তু সেইভাবে যাবো না, হেলিকপ্টার লাগবে, কার করিয়ে যাবো না।
আহ, এখন আছি বিশ্ব মসজিদ। আর আমি একটু দেখবো সরাসরি, আপনাদেরকেও দেখাবো এই বিশ্ব মসজিদটা, কি বিশাল মসজিদ।
আগে এক সময় চুরি রাতের বেলায় হতো, এখন রাতের বেলা শীত কেটে, শীত শীত গর্ত করে শীত কেটে, বেড়া কেটে, গ্রিল কেটে চুরি করতো।
আর এখন আজান হচ্ছে, একটু পরে খুতবা শুরু হবে। সো আমরা নামাজে যাই, চলুন।
আমাদের সার্বভৌমত্ব নিয়ে, আমাদের দেশকে নিয়ে তারা খেলতে চায়, তারা জানে না এদেশের হাজারো যুবক, এদেশের হাজারো মুসলমান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره.
সো নামাজ শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।